হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি একটা নতুন দিন নতুন রেসিপির সাথে। আর সবার প্রথমে বলে নিই আপনারা কেমন আছেন, আশা করি ভালো আছেন। আমি তো খুব ভালো আছি। তো দেখুন, চিংড়ি মাছের অনেক রেসিপি খেয়েছেন, আর চিংড়ি মাছের মালাইকারি তো খেয়েছেনই। আর আজকের রেসিপিটা কিন্তু সেরকম টাইপের, কিন্তু একটু ডিফারেন্ট, একটু ইজি হবে রান্নাটা, কিন্তু খুব টেস্ট হবে। তো প্রথম থেকে লাস্ট অব্দি সঙ্গে থাকবেন। আর এখনও যারা subscribe করেন চ্যানেলটিকে subscribe করার অনুরোধ রইল। তো দেখুন রান্নাটা আমি কীভাবে করি। প্রথমে দেখুন, চিংড়ি মাছগুলো কিন্তু আগে থেকে আমি ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। তারপরে আমি একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দিয়েছি। আমি পুরো রান্নাটা কিন্তু সর্ষে তেলে করব। তেলটা গরম হয়ে গেলে আমি চিংড়ি মাছগুলো ছেড়ে দিয়েছি। চিংড়ি মাছগুলো কিন্তু বেশিক্ষণ ভাজলে হবে না, হালকা আঁচে ভাজতে হবে। দু তিনবার নাড়াচাড়া করে নিলেই চিংড়ি মাছগুলো ভাজা হয়ে যাবে। তারপরে চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেলে আমি ওটাকে তুলে নিয়েছি, তেল থেকে তুলে নিয়েছি। আমি কিন্তু এই এক্সট্রা করে কোনো তেল অ্যাড করিনি, ওই ভাজা তেলেই কিন্তু আমি রান্নাটা করব। তো যেটুকু তেল ছিল পরিমাণটা, যেহেতু ভাজার সময় পরিমাণটা অনেকটাই দিয়েছিলাম, সেই তেলেই আমি ফোড়নে ফোড়নে দিয়েছি তেজপাতা আর জিরে। আর কিন্তু আমি কোনো গোটা গরম মশলা আজকে আমি ইউজ করিনি, শুধুমাত্র জিরে তেজপাতা দিয়ে ফোড়নটা ফোড়ন দিয়েছি। তারপর তারপরে জিরেটা একটু ভাজা ভাজা হয়ে এলে বা একটু গরম হলে আমি দুটো মিডিয়াম সাইজে আগে থেকে কুচিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজটা অ্যাড করেছি। তার সাথে দুটো কাঁচা লঙ্কাও দিয়েছি। তারপরে কিছুক্ষণ আর পেঁয়াজটা ভাজা, পেঁয়াজটা তেলে দেওয়ার পর একটু নুন দিয়ে দেবেন। নুন দিলে পেঁয়াজটা কিন্তু খুব ভালো ভাজা হয় আর একটা গোল্ডেন ব্রাউন কালার আসে। তাই আমি অল্প পরিমাণে একটু সামান্য নুন দিয়ে আমি পেঁয়াজটাকে ভাজতে দিয়েছি। ততক্ষণে আমি একটা মশলা পেস্ট করে নেবো। পেঁয়াজটা যতক্ষণ ভাজা হচ্ছে তার মধ্যে দিয়েছি একটা গোটা টমেটো, তারপরে দিয়েছি সাত থেকে আটটা মতো কাজু বাদাম এবং আট থেকে নটার মতো আমি রসুন, গোটা রসুনের কোয়া দিয়েছি। তারপরে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি এটা, আর একটা হ্যাঁ কাঁচা লঙ্কাও দিয়েছি। তারপরে পেস্টটা বানানোর পর আমি পেস্টটা আমি অ্যাড দেখুন পেস্টটা আমি পেঁয়াজের মধ্যে ততক্ষণে পেঁয়াজগুলো দেখুন ভাজা ভাজা হয়ে গেছে, একটা গোল্ডেন ব্রাউন কালার এসছে। তারপরে মশলাটা দিয়েছি। তারপরে মশলাটা দেওয়ার পর স্বাদ মতো নুন হলুদ দিয়ে দিয়েছি। নুন হলুদ দেওয়ার পর বেশ কিছুক্ষণ কষাতে দিয়েছি। আর কিন্তু আদাটা আমি এখন দিইনি, আদাটা আমি পরে দেবো। তারপরে কষানো হয়ে গেলে আদা এবং কাঁচা লঙ্কা যেটা পেস্ট বানিয়েছিলাম বা ওটা আমি শিলনোড়ায় বেটেছিলাম ওটা অ্যাড করেছি। এই রান্নায় কিন্তু আদা কাঁচা আদার পেস্টটা কিন্তু পরে পরেই দেবেন, মানে আদার একটা রসুন বা টমেটোর সাথে পেস্টটা বানাবেন না, পরে পেস্টটা বানিয়ে পরে অ্যাড করলে যত যতক্ষণ রসুন আর টমেটোটা পেঁয়াজের সাথে মিক্সড হয়ে যাবে তারপরে আমি কিন্তু আদার পেস্টটা দেবেন, তাহলে কিন্তু রান্নাটা টেস্ট অনেকটাই সুস্বাদু হবে। আর আদার নিজস্ব একটা গন্ধ আছে, সেটা কিন্তু মানে পাওয়া যাবে, সেই ফ্লেভারটাও পাওয়া যাবে। তারপরে আবারও কিছুক্ষণ কষানোর পর এরপর গুঁড়ো মশলাগুলো দিতে হবে। তার মধ্যে হচ্ছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। চাইলে এটা গুঁড়ো মশলাও অ্যাড মানে গুঁড়ো লঙ্কাও অ্যাড করতে পারেন, বাট যারা গুঁড়ো লঙ্কার ঝাল পছন্দ করেন না তারা কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবেন। তারপরে আবারও কিছুক্ষণ দেখুন মশলাটা কষিয়ে নিয়ে এসেছি। তারপরে যে মিক্সি ধোয়া জলটা ছিল, মশলার জলটা ছিল, ওটা অ্যাড করেছি।
এটা অ্যাড করার পর আবারও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। মাঝে অল্প চাটি চিনি দিয়েছি। চিনি দিলে কি হয়,
চিনি দেওয়ার একটাই কারণ, একদমই মিষ্টির জন্য নয়, নুনের ব্যালেন্সটাকে অ্যাডজাস্ট করে আর খুব সুন্দর রান্নার মধ্যে টেস্ট আসে, এই কারণেই কিন্তু চিনি দেওয়া। আর তেলের মধ্যে চিনি দিলে কালারটাও কিন্তু খুব
অল্প পরিমাণ জল দিয়েছি, নর্মাল জল অ্যাডই করেছি। তারপরে কিছুক্ষণ ফুটতে দিয়েছি জলটা দেওয়ার পর। তারপরে আমি যাতে মশলাগুলো ভালো করে কষে যায়, তারপরে ভেজে রাখা চিংড়ি মাছগুলো অ্যাড করেছি। তারপরে আবারও দু থেকে তিন মিনিট মতো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম আঁচে দিয়ে রান্না করেছি। তারপরে অল্প একটু গরম মশলা দিয়েছি আর ওপর থেকে ধনে পাতা কুচি দিয়েছি। দেখুন ধনে পাতার অবস্থাটা খুবই খারাপ, কিছু মনে করবেন না, এখনকার ধনে পাতা তো রেখে দিলে একটু নেতিয়ে যাচ্ছে, বাট তাও একটু নিজস্ব গন্ধ আছে। ধনে পাতাটা দিলে একটা অসাধারণ একটা গন্ধ আসে মানে রান্নার মধ্যে। তারপর আবারও দু থেকে ধনে পাতা দেওয়ার পর তিন থেকে চার মিনিট রেখে দেওয়ার পর আমাদের রান্নাটা কমপ্লিট। অসাধারণ একটা কালার এসেছে আর খেতেও খুব সুস্বাদু হয়েছে। এইভাবে রান্নাটা করবেন তাহলে দেখবেন মানে খেতে খুব ভালো লাগবে। তো এতক্ষণ যদি দেখছেন নিশ্চয়ই ভালো লেগেছে, লাইক কমেন্ট এবং subscribe করবেন। আর এতক্ষণ পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ বন্ধুরা। আর খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অল টাইম স্মাইল করবেন কিন্তু। তো আজকের মতো টাটা, বাই বাই, আবার আসছি পরে।